আরে খোলে যা কিছু না, খুললে পারে না মসেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. তো গাইস, ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন আজকে আমরা চলে আসছি মাছ ধরতে। হ্যাঁ গাইস, আজকে আমরা চলে আসছি চুরি করে মাছ ধরতে। কিন্তু আমি সর্বপ্রথমে আসছিলাম নদীতে মাছ ধরার জন্য।
Fishing লাগা লাগা
নদীতে মাছ ধরতে আসে মাছ তো পাচ্ছি না, অনেকক্ষণ ধরে বসে আছি। দুইজন মিলে চলে আসছি Fishing করতে, বাট মাছ তো পাচ্ছি না। অনেকক্ষণ ধরে বসে আছি এখানে। তো ভাবলাম যে পুকুরে গিয়ে চুরি করে মাছ মারবো। অনেকক্ষণ ধরে নদীতে বসে আছি, মাছ ধরা তো দূরে থাক, বড়শিতে টিপই দেয় না।
অল্প অল্প করে দে।
অনেকক্ষণ বসে থাকতে থাকতে ওকে বললাম, চ আমরা দুইজন মিলে পুকুরে চুরি করে মাছ মারবো আজকে। যেই কথা সেই কাজ, চলে আসলাম পুকুরে চুরি করে মাছ ধরার জন্য। ওরে বললাম, তুই আগে বড়শি ফালা, আমি বসে থেকে ভিডিও করি, দেখি তুই মাছ ধরতে পারিস নাকি। ওই তো মাছ ধরতে পারেই না, শুধু বড়শি ফালায় আর তোলে, এদিকে অন্যদিকে চায় থাকে, টিপায়, তাও দেখতে পারে না। অনেকক্ষণ ধরে ওই বড়শি নিয়ে ফালায় বসে আছে। আমি বলতেছি যে তুই মাছ ধর, আমি ভিডিও করি একটা, কিন্তু মাছ তো ধরতেই পারে না, টিপাচ্ছে আর ওইদিকে খেয়াল নাই, অন্যদিকে চায় থাকে। এখন আমি বললাম, এই টিপাচ্ছে, তুই খোঁদ মারিস না কেন? তারপরে অনেকক্ষণ ধরে বসে থাকলাম, মাছ ধরতে পারে না। আমিও অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি যে মাছ উঠবে, আমি সেটার একটা ভিডিও নেব, কিন্তু হচ্ছে না। ওর থেকে বড়শিটা যেই আমি নিছি আর একটা মাছ ধরে ফেলছি। দুর্ভাগ্যবশত ক্যামেরা অন করি নাই।
খুললে বাইক নিয়ে যা, খুললে পারিস না। আব্দুল্লাহ চুরি করছে, আমি আব্দুল্লাহর নাম দিব, এটা আব্দুল্লাহ। আরে খোলে যা কিছু না, খুললে পারে না মসেন।
এই মাছটা ধরার পরে ওই যে বড়শি নিয়ে বসে আছি ক্যামেরা অন করে, একটা মাছও ধরতে পারতেছি না। মানে এমন একটা অবস্থা, ক্যামেরা অন করে বসে থাকলে আর মাছ টিপায়ও না, মাছ ধরতেও পারি না। এই যে বসে আছি তো বসে আছি, মাছের কোনো খবরও নাই। অনেকক্ষণ ধরা ক্যামেরা অন করে বসে আছি যে একটা ভিডিও বানাবো, মাছ ধরবে, কিন্তু মাছ উঠতেছে না। এইদিকে আরে ক্যামেরা ধরে রাখতে বলতেছি, উনি এদিক ওইদিক যেদিক পাচ্ছে ভিডিও করছে। দেখেন আপনাদেরকে মাছ দেখাই, দুইটা মাছ ধরছি। মনে হইতাছে মাছ বুঝতে পারছে যে আমি বড়শি ফালায় বসে আছি। এই বলতে না বলতেই একটা মাছ ধরে ফেলছি। আপনারা মাছটা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো পুকুরের মাছ। এই মাছটার নাম হচ্ছে কালবাউস। তো তারপরে আবার অনেকক্ষণ ধরে বসে আছি বড়শি ফালায় যে মাছ ধরবো, মানে ভিডিও চালু করার পরে মাছ ধরতেই পারি না। মানে আমার একটা নিয়ত যে ভিডিও করব, মাছ ধরবো, মানে মাছ ধরবে টিপাবে, আমি একটা ভিডিও নিব, কিন্তু হচ্ছে না। যখনই ক্যামেরা অন করে বসে থাকি মাছ আর টিপায় না, মাছ আর খায়ও না, মানে মাছ ধরতেই পারে না। যেই ক্যামেরা বন্ধ করি আর ফুস করে একটা মাছ চলে আসে। তো বসে আছি অনেকক্ষণ ধরে, বসে থাকতে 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 আর ভালো লাগে না, ভিডিও এদিকে লং হয়ে যাচ্ছে কিন্তু মাছ আসে না। তো ওই বলতেছে যে ভাইয়া এখন আমি বড়শি ফালাবো, আপনি তো অনেকক্ষণ ধরে বড়শি ফালাইয়ে বসে আছেন, দেখি আমি একবার ফালাই মাছ ধরতে পারি নাকি। পরে বললাম আর কিছুক্ষণ দাঁড়া, আর একটু দাঁড়া দেখি ধরে নাকি, নইলে তোকে আমি বড়শি দিচ্ছি, তুই মাছ ধরিস। এই কথা বলে বড়শি ওকে দিতে না দিতেই একটা মাছ ধরে ফেলছে। আমি এদিকে ক্যামেরা অন করি নাই। তারপরে বললাম দাঁড়া আমি ক্যামেরাটা অন করি দেখি কি মাছ ধরছিস। এইটা আপনার মাছটা দেখতেই পারতেছেন, এইটা একটা হাংরি মাছ, এইগুলা পুকুরে চাষ করা হয়। আমরা মাছ সব পুকুরে ছেড়ে দিলাম আর কি, বললাম যে না চুরি করা মাছ খাবো না, এমনি শখ করে ধরছি। ওরে বললাম তুই মাছ ছেড়ে দে, আমি পানির ভিতরে ফালায় তুলিচ্ছে আর খেলিচ্ছে। ওরে বারবার বলতেছি মাছগুলা তুই ছেড়ে দে, কেউ দেখলে আবার বলবে না জানি কত মাছ ধরছে বা এইভাবে কত মাছই ধরে। পরে ওকে দিয়ে মাছ ছাড়াই দিচ্ছি যে ছাড়াই দিয়ে চল যাই, কেউ যদি দেখতে পারে অবশ্যই দেখলে বলবে যে না ছেলে পেলে অনেক মাছ ধরছে এখান থেকে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।